হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
তো আজকে দেখাবো আপনার ব্যাগ, লেডিস ব্যাগ।
আচ্ছা, বিভিন্ন ব্যাগ আজকে আমরা দেখব, যে ব্যাগগুলো আপনারা খুবই অল্প প্রাইসে পেয়ে যাবেন। প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় একটা ব্যাগ।
হ্যাঁ, দুশো টাকা আপু, মাত্র দুশো টাকা।
এটার দাম কত থাকবে? দুইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম থাকবে দুইশো। এই যে পরে আরেকটা আমরা দেখতে পাচ্ছি, শুধু দেখান, একটার পর একটা দেখান, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু মাত্র দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন মাত্র দুইশো, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছেন, এই যেগুলো ছোট বাচ্চাদের জন্য নিতে পারেন দুইশো টাকায়, মাত্র দুইশো।
ছোট বাচ্চাদের।
যে বাচ্চাদের জন্য কিন্তু যে আরও কিছু আছে দেখেন, এগুলো এত কমে আসলে কোথাও পাবেন না, অনলি দুইশো। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় কিন্তু ভাইয়ারা। ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম। আপনারা চারটা পাঁচটা নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। যেগুলো দেখেন এগুলো কিন্তু আবার নতুনভাবে আসছে, মাত্র দুইশো। যেটাই নেবেন সবই কি দাম সেম থাকবে না আলাদা?
হ্যাঁ আপু, সব
সবই দুইশো। আচ্ছা, সবই কিন্তু দুইশো টাকা থাকবে। অনেক সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে, এই দুটা হচ্ছে একশো টাকা, মানে ছোটগুলো একশো।
এই যে এগুলো, এগুলো হবে একশো টাকা করে আপু। এই যে এগুলো এক, হ্যাঁ ছোটগুলো একশো টাকা করে,
ছোটগুলো এখন যেগুলো ছোট দেখতে পারবেন এগুলো কিন্তু পেয়ে যাবেন একশো টাকায়। দ্রুত অর্ডার করবেন যার যেটা লাগবে। এই যে এখানে দেন পার্স, অনেক সুন্দর।
এগুলো একশো করে।
এগুলো একশো। দেখেন এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি একশো টাকায়। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন, যার যেটা লাগবে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। একশো টাকা। এখন যেগুলো দেখছেন এগুলো একশো টাকা, ঠিক আছে। Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নম্বরটা zero one zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।